আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ 25শে আগস্ট 2025 সোমবার। আজ আলোচনা করব সোমবারের বাজার কেমন ছিল, সে সাথে আগামীকাল মঙ্গলবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেয়ার বাজার প্রতিদিন থেকে SMS alert পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে ট্রেড আওয়ারে বিভিন্ন বাইসেল সাজেশন পাবেন ইনশাল্লাহ। আজকে ছিল হচ্ছে SMS অ্যালার্টে আমরা আলিফ ইন্ডাস্ট্রিজটা পছন্দ করেছিলাম। এটা আমরা 57 থেকে 57.50-এর আশেপাশে কালেকশন করেছি কিছু। তারপর হচ্ছে EILটা সেল করতে বলেছিলাম, 1 টাকার মতো প্রফিট হয়েছে ম্যাচিউর ডেটে আজকে। যাই হোক, এরকম প্রতিদিনই বাইসেল সাজেশন থাকবে। সো যারাই SMS alert চালু করবেন ইনশাল্লাহ প্রতিদিন বাইসেল সাজেশন পাবেন। ওকে, এবার স্ক্রিনের প্রথমেই ছিল একটা মজার সেক্টর। এই সেক্টরটা নিয়ে গত কিছুদিন ধরেই আপডেট দিয়েছিলাম। সর্বশেষ গতকাল কিন্তু বলেছি যে ইন্স্যুরেন্সের অবস্থা খুবই ভালো, খুবই ভালো। তো আজকে তার প্রমাণ দেখলেন ইন্স্যুরেন্স কতটা ভালো করেছে, এবং ইন্স্যুরেন্সের ভলিউম দেখলে বোঝা যাচ্ছে যে সে সামনে কি করতে যাচ্ছে। ঠিক আছে, আমরা আলোচনা করব ইন্স্যুরেন্স নিয়েও, আগে একটু বাজারটা আমরা দেখি। আর আজকেও টেস্ট বাবদ আমি একটা স্টক কিনেছি। আমি কিন্তু প্রতিদিনই একটা দুটো স্টক কিনি। তো এর ভিতরে গতকাল ছিল হচ্ছে প্রভাতী ইন্স্যুরেন্স। প্রভাতী ইন্স্যুরেন্স গতকাল টেস্ট বাবদ কিনেছিলাম যে আসলে কেমন করে, পরীক্ষামূলকভাবে কেনা হয়েছিল গতকাল। আজকে ভালোই বেড়েছিল, যাক পরবর্তীতে একটু সেল প্রেশারে কমে গিয়েছে। যাই হোক, সব কিছু মিলিয়ে ধরেন আমি 4% প্রফিটে আছি। এরপর আরেকটা কিনেছিলাম হচ্ছে এসিআই ফর্মুলা। সে আজকে স্লো ছিল, আজকে অনেক লোপেডই স্লো ছিল, তবে তার কিন্তু রেজিস্ট্যান্ট অনেক উপরে। সো এটা একটা ভালো দিক, যেহেতু ভলিউম পাওয়ার শেয়ার স্লো হয়েছে। আমি একটা জিনিস সবসময় বলি আপনাদেরকে যে ভলিউম পাওয়ার শেয়ার যদি স্লো হয় নেওয়া যায়, তো একটু সময় দিলে ভালো প্রফিট করা যেতে পারে এটা থেকে। ঠিক আছে, আপনারা আপনাদের কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ আপনাদের কমেন্টগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন মূল বাজারে যাওয়ার আগে আমি আজকে পরীক্ষামূলকভাবে কি কিনেছি দেখেন, সেটা বলে দিই। সেটা হচ্ছে কনফিডেন্স সিমেন্ট 61-র আশেপাশে কেনা হয়েছে। এখন কেন কিনেছি কেনারা কি ঠিক হয়েছে কি হয়নি এটা আপনারা কমেন্ট করে জানাবেন, এটা অ্যানালাইসিস আপনারা আমাকে দিবেন। আমি এই জিনিসটা পছন্দ করি যে আপনারা আমাকে এটা নিয়ে বলবেন। সো ভালো খারাপ দুটোই বলতে পারেন, ঠিক আছে। ভালো হবে কি হবে না সেটা আমি জানি না, আমি জাস্ট কিনলাম, কেন কিনলাম সেটা কালকে বলবো, কিন্তু আপনাদের অ্যানালাইসিসটা আমাকে দিবেন, এতে করে আমিও আপনাদের কাছ থেকে নতুন করে কিছু শিখতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এবার বাজারে চলে আসি। বাজার আজকে 66 পয়েন্ট বেড়েছে। মূলত আজকে বাজার ভালো করার পিছনে যাদের অবদান ছিল pharma, textile, insurance, bank, food and allied, ওরাই কিন্তু মোটামুটি অনেক ভালো করেছে। 1177 কোটি টাকা লেনদেন, 237টি বেড়েছে, 113টি কমেছে, 44টি আনচেঞ্জ ছিল। তারপর গেইনের দিক থেকে ভালো ছিল ইন্স্যুরেন্স, ব্যাংক। যাই হোক, মোটামুটি একটা জিনিস মোটামুটি হচ্ছে আলহামদুলিল্লাহ, যে গতকাল যেগুলো বলেছিলাম এখানে কিন্তু ব্যাংকের মুভমেন্টটা জোর দিয়েছিলাম, যায় ব্যাংক আজকে মুভমেন্ট করবে, হালকা পাতলা মুভমেন্ট করবে বলেছিলাম। তো মোটামুটি মুভমেন্ট হালকা পাতলাই ছিল, আহামরি যে সব ব্যাংক হল্ট হয়ে গিয়েছে ব্যাপারটা এরকম না, ঘুরেছে মোটামুটি। তবে ভালো খবর আছে, ব্যাংক মোটামুটি ধরে রাখতে পারছে, খারাপ না। এরপর টুকটাক অনেকগুলোই সেক্টর ভালো করেছে। আর এইখানে আসেন বুঝতে পারবেন, ফার্মার ভিতরে আজকে Beacon, Navana, Techno, Square, Orion, স্যালবোরা ভালো করেছে। ইন্স্যুরেন্সের মধ্যে সবাই ভালো করেছে। ফুড অ্যান্ড অ্যালাইডে ছিল মোটামুটি এরা, লাভেলো, ফাইন, অলিম্পিক, জেমিনি, বঙ্গস। আর ফুয়েল অ্যান্ড পাওয়ারে আজকে স্পেশাল অনেক ভালো করেছে, সিবি ভালো করেছে। পেপার অ্যান্ড প্রিন্টিংয়ে সোনালী পেপার একাই রাজত্ব করতেছে, এটার রেজিস্ট্যান্ট কিন্তু 320-30 টাকা, সে আগেই বলেছি, অনেক আগে বলতেছি, এখনও এটাই বলবো। এরপর ব্যাংকের মধ্যে দেখেন সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক, যমুনা, এটা মোটামুটি ভালো করেছে। টেক্সটাইলের মধ্যে মালিকের অনেক বেশি লেনদেন হয়েছে আজকে। তারপর টুকটাক অনেকে ভালো করেছে। এছাড়া লাইফের মধ্যে আজকে অনেকগুলো লাইফ ভালো করেছে, কিছু স্লো ছিল, কিছু ফাইন্যান্স ভালো করেছে আজকে। এই তো, এখন আসেন একটু সূচকে যাই, সূচকের অবস্থা কি। আচ্ছা সরি, আমি ইয়েতে চলে গেছি। গতকালের চেয়েও আজকের ক্যান্ডেলটা অনেক বেশি ভালো। গতকালেরটা ক্যান্ডেলটা খুব ছোট ছিল, সেল প্রেশার ছিল। আজকে কিন্তু মোটামুটি কোনো সেল প্রেশার ছিল না, খুবই ভালো একটা ক্যান্ডেল এবং মোটামুটি তার যে লেনদেন মোটামুটি মেনটেন করেছে। কেমন দেখেন, গতকাল ছিল 1200 কোটি, আজকে হচ্ছে 1177 কোটি। তো সব মিলে কিন্তু কি একদম কাছাকাছি। এখন রেসিস্ট্যান্ট যদি দেখেন 5536 রেসিস্ট্যান্ট। সো সেই হিসাবে কিন্তু এখান থেকেও আরও 100 পয়েন্টের মতো ইজিলি বাড়তে পারবে। এখন রেসিস্ট্যান্টে গিয়ে সে কী করে সেটা দেখার বিষয়। আচ্ছা, SMS অ্যালার্টের একটা দুটো স্টক একটু আলোচনা করি আগে, তারপর আমরা টপ গেনারে চলে যাব। এটা আমাদের আছে, আপনারা জানেন যারা SMS alert SMS পান। তো এটা হচ্ছে আমাদের 62 থেকে 62.50-এর আশেপাশে কেনা। আজকে কিন্তু খুব সুন্দর একটা কারেকশন শেষ করেছে সে, খুবই ভালো অবস্থা, টান আশা করতেই পারি আগামীকাল। আর হচ্ছে এটা কেনা হয়েছে, এটা কেনার কারণটা হচ্ছে দেখেন খুব ভালো ভলিউম মেনটেন করে কিন্তু সে বৃদ্ধি পাচ্ছিল, আজকে জাস্ট স্লো করেছে এবং শেষ পর্যন্ত তুলেও ফেলেছে। সব কিছু ঠিক থাকলে এটা থেকে বড় ধরনের কিছু আশা করা যেতে পারে। তারপর টেক্সটাইলের মধ্যে এটাই কিন্তু অনেক দিন কারেকশন করেছে, এর আগেও কিন্তু অনেক টেক্সটাইল ভালো করেছে, কিন্তু সে দেখেন তার অবস্থা দেখলে বুঝবেন সে কত লম্বা সময় নিয়ে ছিল। আপনারা যদি তার দেখেন সে যে এখান থেকে শুরু করেছে সে কত 17ই নভেম্বর 2024, তো অলমোস্ট 11 মাস বা 10 মাস কারেকশন করে তারপর সে বড় ভলিউম নিয়ে ঘুরতেছে। সো যেহেতু বড় কারেকশন করেছে, বড় কিছু আশা করতেই পারি। এটা যাই হোক, আপনারা এটা নিয়ে ঘাটাঘাটি করবেন, আপনারা নিজেরা এটার উত্তর খুঁজে পাবেন। আসেন শর্টকাটে আমরা দেখি কী ছিল। দেখেন রিপাবলিক ছিল, হল্ট, তারপর ওরিয়ন ফার্মা অনেক দিন পর একটা বড় ভলিউম নিয়ে আজকে ব্রেকআউট করেছে। এখন নেক্সট যদি ওরিয়ন ফার্মা দেখেন মোটামুটি এইখানে 37 থেকে 40 টাকা। তারপর বিকন ফার্মা আজকে ভালো করেছে, অনেক বড় ভলিউম নিয়ে ভালো করেছে। এখন নেক্সট এখানে একটা রেজিস্ট্যান্ট আছে 141-42-এর আশেপাশে। কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স ভালো করেছে, রেজিস্ট্যান্টের কাছে চলে আসছে যদিও, তবে হয়তো কালকে একটু স্লো হয়ে আবার টান দিবে, মানে ইন্স্যুরেন্সের যেহেতু টাকা ঢুকে গেছে, লম্বা সময় ভালো করবে। তারপর হচ্ছে এসপিসিএল আজকে অনেক দিন পর ব্রেকআউট করেছে। দেখেন কত স্ট্রং একটা রেজিস্ট্যান্ট আজকে ব্রেকআউট করেছে অনেক বড় ভলিউম নিয়ে। এখন রাস্তা কিন্তু একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, ঠিক আছে। আপাতত যদি আশা করা যায় 53-54, তারপরে কিন্তু আরও অনেক উপরে। আপাতত 53-54 যাক, তারপরে এটা নিয়ে নতুন করে আলোচনা করব। তবে স্লো হলে কোনোভাবে যদি আপনারা 46-এর আশেপাশে পান আপনারা নিতে পারেন, খারাপ হবে না আশা করি। অনেকদিন পর উঠেছে তো ভালো হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তারপর এশিয়ান ইন্স্যুরেন্স ভালো ছিল, তারপর প্রগতি ইন্স্যুরেন্স ভালো ছিল, ভালো করেছে ওরা সবাই। আসলে ইন্স্যুরেন্স আজকে বেশি। তারপর আমান ফিট উঠেছে, তো হয়তো আর ভালো করতে পারতো ভলিউম অনুযায়ী। তারপর আমরা একটু রেজিস্ট্যান্ট দেখি আমান ফিডের।
রেজিস্ট্যান্ট হচ্ছে 29 টাকা। তারপর মীর আক্তার ভালো করেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে 34-35। তারপর এদিকে প্যারামাউন্ট ভালো করেছে। নাভানা ফার্মা আজকে ব্রেকআউট করেছে, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। হ্যাঁ, এই দেখেন এই রেজিস্ট্যান্টটা সে কিন্তু ভাঙতে পারে না, অনেক চেষ্টা করেছিল, তো আজকে ব্রেকআউট করেছে। এখন নেক্সট রেজিস্ট্যান্ট যদি ধরেন আপনারা এখান থেকে শুরু করে 66 থেকে শুরু করে একদম 70 টাকা পর্যন্ত রেজিস্ট্যান্ট। সোনালী পেপারের সেই আগের কথাই 320-30 টাকা, এটা কিন্তু সেই প্রথম থেকে বলে আসছে, এখনও বলবো একই কথা। এনআরবি আজকে ঘুরেছে, খুবই ভালোভাবে ঘুরেছে, তবে এনআরবির যেটা দরকার বড় ভলিউম দরকার, কারণ আপাতত রেজিস্ট্যান্ট জোন হচ্ছে তার 9 টাকা 20 পয়সা, তারপরে হচ্ছে এইখানে 11 টাকা 60 পয়সা। আইএসএনএল অনেকটা জিকিওর মতো শুরু করেছে, কোথায় গিয়ে থামে আল্লাহ ভালো জানে। আজকেও কিন্তু অনেক ভালো করেছে। তারপরে এদিকে এছাড়া আজকে পাওয়ার সেক্টর কিছু ভালো করেছে, কিছু ফুড ভালো করেছে, কিছু ব্যাংক ভালো করেছে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে মোটামুটি একটা সুন্দর একটা বাজার গেল। তো আজকের বাজারে অনেকেরই স্টক বাড়ে নাই, স্লো ছিল, সেটা নিয়ে মন খারাপের কিছু নেই, কালকে দেখবেন ঠিক হয়ে যাবে। কারণ প্রতিদিন আপনার সবগুলো স্টক বাড়বে না, কারণ যে কোনো স্টকে একদিন দুদিন বাড়লে আবার একদিন স্লো থাকে, তো হয়তো ওই দিন বাজার 100 পয়েন্ট প্লাস ছিল, আপনার আইটেমটা স্লো, সো এটা খুব স্বাভাবিক, এটা আপনাকে মানতে হবে। দেখেন অ্যারামিডটাও কিন্তু অনেক সুন্দর অবস্থায় আছে, খুবই সুন্দর অবস্থায় আছে অ্যারামিড, দারুণ। লাভেলও আজকে ভালো করেছে, রেজিস্ট্যান্ট জোনের কাছাকাছি চলে আসছে 97 টাকা। তারপরে এটা এখন ভলিউম যদি আরও বাড়ায় তাহলে কিন্তু এটা ভেঙে ফেলতে পারে, পরে হয়তো 110 টাকার দিকে যেতে পারে। তো সব কিছু মিলিয়ে কিন্তু অনেক স্টক এখান থেকে অনেক ভালো করার জায়গা আছে, স্পেশালি বড় বড় শেয়ারগুলো। ছোটো ছোটো শেয়ারগুলো এখনও রেজিস্ট্যান্ট পার করতে পারতেছে না, খুব স্ট্রাগল করতেছে, বাট বড়গুলো খুব ভালো অবস্থায় আছে। ঠিক আছে, আপাতত শেষ করছি। কালকে কোন কোন সেক্টর ভালো করবে সেটা আপনারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন আপনাদের আইডিয়া অনুযায়ী। গত 2-3 দিন আমি মোটামুটি আমারটা বলেছি, বাট আগামীকাল কি ভালো করবে কি করবে না সেটা একটু আপনারা আমাকে কাইন্ডলি সবাই কমেন্ট করে জানাবেন। আমিও আপনাদের সাথে আমার অ্যানালিসিস একটু মিলিয়ে দেখতে চাই। অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।